আজকের গল্প এক Absinthium রোগীর গল্প। আরিফ, বয়স মাত্র আঠাশ বছর, একটি ছোট্ট ব্যবসা চালাতো। কয়েক বছর ধরে তার মধ্যে ধীরে ধীরে অস্বাভাবিক আচরণ দেখা দিতে শুরু করেছিল। তার পরিবার প্রথমে বিষয়টিকে গুরুত্ব দেয়নি, ভেবেছিল কাজের চাপের কারণে আরিফ এমনটা করছে। তবে কিছুদিন পর তার সমস্যাগুলো আরও প্রকট হয়ে উঠল। আরিফের প্রধান সমস্যাগুলো ছিল মাঝে মাঝে তার হঠাৎ স্মৃতি হারিয়ে যাওয়া, মনে হতো সে বাস্তবের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, ঘন ঘন দুঃখে দেখা এবং রাতের ঘুম ভেঙে আতঙ্কে জেগে ওঠা, আচমকা ক্রোধ বা হতাশায় ভেঙে পড়া, শরীরের দুর্বলতা এবং কাজের প্রতি অনাগ্রহ হারিয়ে ফেলা। বিশেষ করে মদ্যপানের অভ্যাস ছিল, যা তার সমস্যাগুলো আরও বাড়িয়ে দিচ্ছিল। তার পরিবার তাকে প্রথমে সাধারণ ডাক্তারের কাছে নিয়ে গেল। তারা কিছু ওষুধ দিলেও তেমন কোনো পরিবর্তন হলো না। পরে এক আত্মীয়ের পরামর্শে তারা আরিফকে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে নিয়ে গেল। চিকিৎসক আরিফের সমস্যাগুলো ভালোভাবে শুনলেন এবং তার আচরণ পর্যবেক্ষণ করলেন। তিনি বুঝতে পারলেন আরিফের সমস্যার মূলে রয়েছে তার স্নায়ুতন্ত্রের দুর্বলতা এবং মদ্যপানের প্রভাব। তিনি তাকে Absinthium ওষুধ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। অ্যাবসিন্থিয়ামের লক্ষণ সমষ্টি। Absinthium সাধারণত এমন রোগীদের জন্য ব্যবহৃত হয় যাদের মধ্যে দেখা যায় স্মৃতি হারানোর প্রবণতা, মানসিক এবং স্নায়বিক অস্থিরতা, হঠাৎ করে মানসিক ভারসাম্যহীনতা, দুঃস্বপ্ন এবং গভীর আতঙ্ক, মদ্যপানের কারণে শরীর এবং মনের নেতিবাচক প্রভাব। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী আরিফ নিয়মিত ওষুধ খেতে শুরু করলো। পাশাপাশি চিকিৎসক তাকে মদ্যপান পুরোপুরি বন্ধ করার এবং শরীরচর্চার অভ্যাস গড়ে তোলার পরামর্শ দিলেন। পরিবর্তন দেখা দিল কিছুদিনের মধ্যেই। প্রথম দুই সপ্তাহে আরিফের মধ্যে কিছু সাধারণ পরিবর্তন দেখা গেল। সে আর দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে উঠত না। তার স্মৃতিশক্তি ধীরে ধীরে ফিরে আসতে লাগলো। হঠাৎ করে রাগ বা হতাশা অনেকটাই কমে গেল। সে আবার নিজের কাজে মনোযোগ দিতে শুরু করলো। এক মাস পর আরিফ আবার চিকিৎসকের কাছে গেল। তার চেহারায় শান্তির ছাপ ছিল। সে বলল, ডাক্তারবাবু, আমার জীবন যেন নতুন করে শুরু হয়েছে। এখন আর মাথার মধ্যে অস্থিরতা থাকে না, আর আমি আগের মতো কাজেও মনোযোগ দিতে পারছি। চিকিৎসক তাকে প্রশংসা করে বললেন, Absinthium তোমার স্নায়ুতন্ত্রের ভারসাম্য ফিরিয়ে এনেছে। মদ্যপান বন্ধ রাখো, নিয়মিত শরীরচর্চা করো, তাহলে তোমার এই উন্নতি স্থায়ী হবে। আরিফ এরপর থেকে মদ্যপান পুরোপুরি ছেড়ে দিল এবং নিজেকে নূতনভাবে গড়ে তুলল। তার পরিবারও তাকে দেখে খুশি হলো, কারণ তারা আবার আগের মতো আরিফকে ফিরে পেয়েছিল। Absinthium একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ যা মদ্যপানের প্রভাবজনিত স্নায়ুতন্ত্রের সমস্যা এবং স্মৃতিভ্রংশ এবং মানসিক অস্থিরতার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি রোগীর মানসিক এবং শারীরিক ভারসাম্য ফিরিয়ে আনতে বিশেষভাবে সাহায্য করে।